দেখেন এরকম পাতলাভাবে কেটে নেবেন। দেখেন পুরো কাটা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এরম করে পাতলা করে কেটে নেবেন, তাহলে আপনার ফ্রাই করতেও ভালো, আর চাপটা রান্না করতেও সুবিধা হবে, আর গলেও যাবে। তারপরে পুরো কেটে নিয়েছি। এগুলো আমি এখন দই দিয়ে মাখাবো। 1 চামচ লবণ, 2 চামচ লাল গুঁড়া, 3 চামচ হলুদ, 1 চামচ জিরা, 1 চামচ মশলা, 1 চামচ। ভালো করে মাখিয়ে নেব, ভালোভাবে। দইটা দিয়ে আমরা 1 ঘন্টা রেখে দেবো এক সাইডে। 1 ঘন্টা পর এটা ভালো করে মাখিয়ে নিই। দেখেন চাপগুলো পুরো কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এইগুলো আমরা ফ্রাই করে নেব এক একটা করে। দেখেন কত সুন্দর পানি ছেড়ে দিয়েছে চাপগুলো, কত সুন্দর নরম হয়ে গেছে। এবারে একটা করে এবার ভেজে নেব। তেল দিয়ে দেবো, মশাল তেল। এটা গরম হয়ে গিয়েছে। 3টে শুকনো লঙ্কা, এলাচ, লং, তেজপাতা। এগুলো লাল হয়ে গেলে পেঁয়াজ দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, বাদামে এবারে আমি চাপগুলো দিয়ে দেবো এতে। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখেন কত সুন্দর দেখতে ভালো লাগছে।
এবারে কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প পানি দেবো। এই পানিটা দিয়ে আস্তে করে গ্যাসটা দেবো, গলে যাবে। এরপরে বেশি পানি দিতে হবে না, এইগুলোই দিয়েই গলে যাবে। দেখেন রান্না কমপ্লিট, কত সুন্দর হয়েছে, দারুণ লাগবে। আমার রান্না কমপ্লিট।